পৃথিবী বড় করতে হবে। একটা বিজ্ঞাপন ভাইরাল হয়েছিল কিছুদিন আগে যে মন খোলো পৃথিবী খুলে যাবে, মন খোলো পৃথিবী খুলে যাবে। আমাদের মন খুলতে পারি না আমরা, আমাদের পৃথিবী ছোট। আমরা মোটামুটি উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, বাসন্তী, সুন্দরবন, ঘটকপুকুর, এর বাইরে আমরা আর মোটামুটি কিছু জানি না। আমাদের পরিবার, মামা, কাকা, আঙ্কেল, আন্টি, শ্বশুরবাড়ি, আর দু একটা আত্মীয় স্বজন বাইরে, এর বাইরে আমাদের মনে হয় আর কিচ্ছু নেই। বিরাট ভুল ট্রিটমেন্টে রয়েছে যদি এরকম হয়। এই পৃথিবীর 800 থেকে 900 কোটি মানুষ, প্রায় 200 থেকে 250টা দেশ। এই মুহূর্তে আমি আর আপনি ঘটকপুকুরের ঈশানী রিসর্টে বসে রয়েছি, আর এই মুহূর্তে পৃথিবীর কোনায় কোনায় এরকম উদ্যোক্তা তৈরি হচ্ছে। কেউ কেউ বিজনেস ম্যাগনেট হওয়ার জন্য বিরাট বড় বড় অ্যাওয়ার্ড নিচ্ছে, কেউ কেউ বিশালভাবে তৈরি হওয়ার জন্য বিশাল বড় বড় একটা করে রেকমেন্ডেশন পাচ্ছে পৃথিবীর হায়ার অথরিটিসের কাছ থেকে। জাতিসংঘের বিভিন্ন কনফারেন্স রুমগুলোতে এই মুহূর্তে আমার আর আপনার মতন বিশাল গা গ্রামের একটি ছেলে বসে রয়েছে, তার কমিউনিটি ডেভেলপমেন্টে তার অবদানের জন্য সে পুরস্কৃত হচ্ছে, বিরাট বড় বড় নিউজ পেপারে তাদের ছবি ছাপা হচ্ছে এবং দুনিয়া কেউ না কেউ ইতিহাস সৃষ্টি করছে। আমি আর আপনি বসে ভাবি যে কাল কি খাবো, আমি আর আপনি বসে ভাবি বোধহয় ঘটকপুকুরের বাইরে আর পৃথিবী নেই। অস্ট্রেলিয়ার একটি সাইক্লিং সংস্থা আছে, তারা একটা রিসার্চ করে দেখেছে, এই সাইক্লিং সংস্থা একটা রিসার্চ করে দেখেছে যে মানুষ মোটামুটি তার বাসস্থান আর কর্মস্থল এই 8 কিলোমিটারের মধ্যে বসবাস করে। এই 8 কিলোমিটারের মধ্যে যা হয়, সে যা খায়, যা পরে, যা দেখে, যেভাবে ধর্মাচরণ করে, যেভাবে ঘুরে বেড়ায়, ও মনে করে সারা পৃথিবীতে একই। মিথ্যে কথা। প্রতি 10 কিলোমিটার অন্তর অন্তর মানুষের ভাষার বৈচিত্র্যতা আসে, প্রতি 10 কিলোমিটার অন্তর অন্তর মানুষের খাদ্যাভ্যাস চেঞ্জ হয়, প্রতি 10 কিলোমিটার অন্তর অন্তর মানুষের রিচুয়ালস, আচার অনুষ্ঠান চেঞ্জ হয়। আর 10 কিলোমিটার কি, তাহলে চিন্তা করুন একবার এক একটা সাগরের ওপারে কি হচ্ছে, isn't it? তো আমাকে বুঝতে হবে, এই ভ্যারাইটির কথা আমাকে চিন্তা করতে হবে। আপনি যেরকম ভাবে ভাবেন, কেউ একই বিষয়কে এত সুন্দর করে ভাবে, ওটা কল্পনাই করতে পারবেন না। আপনি যে বিষয়টাকে ছোট্ট চিন্তা করছেন যে না, এটাতে তো অপরচুনিটিস নাই, ওখান থেকে কেউ অপরচুনিটি নিয়ে বেরিয়ে আসে এবং পৃথিবী দুর্দান্ত অবস্থান করছে। আর একটা খুব পরিচিত গল্প বলবো আপনাদের, শুনুন গল্পটা। এটা আমার মনে হয় কি আপনারা শুনেছেন, কিন্তু ভালো লাগবে। এই প্রসঙ্গে ওই গল্পটি আমার মাথায় আসলো। বিষয় হচ্ছে, একটি জুতোর কোম্পানি, এই জুতোর কোম্পানি তাদের একটি জেনারেল মিটিং এ এরকম তাদের বিভিন্ন যারা সেলস পার্সন রয়েছে তাদেরকে পৃথিবীর বিভিন্ন দেশের দায়িত্ব দেওয়া হচ্ছে।
তো সবাইকে দায়িত্ব দেওয়ার পরে লাস্ট দুজন বসে আছে, দুজনকে বলল, তোমরা চলে যাও সাউথ আফ্রিকার একদম প্রত্যন্ত অঞ্চলে গিয়ে তোমরা জুতো বিক্রি করবে, ওখানকার বিজনেস সম্পর্কে জানবে, বুঝবে এবং কিভাবে বিজনেসটা ওখানে বাড়ানো সেটা তোমাদের দায়িত্ব। দুজন ফ্লাইটের টিকিট নিয়ে ওখানকার যেই এয়ারপোর্ট ওখানে নেমে গাড়ি করে সোজা প্রত্যন্ত স্থানে চলে গেল। ওদের যে ম্যানেজার কমান্ড দিয়েছে যে তোমরা যাবে, একেবারে সকাল থেকে সন্ধ্যে অবধি পুরো জায়গাটা ঘুরবে, সন্ধ্যেবেলা আমাকে রিপোর্ট করবে যে আসলে সেখানে বিজনেসের জায়গাটা কেমন। বলছে ঠিক আছে স্যার। দুজন চলে গেল। এয়ারপোর্টে নেমে গাড়ি করে দুজন যাচ্ছে আর দেখছে, বাবা তো আস্তে আস্তে তো একদম গরিব এলাকায় ঢুকে যাচ্ছে। তো একটা জায়গায় স্টেশনে গিয়ে ওরা নেমে গেল, দুজন দুই দিকে চলে গেল। সারাদিন ঘুরলো, সারাদিন ঘুরলো, একজন সারাদিন ঘুরে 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 সন্ধ্যা হয়ে গেল, এদিকেও সারাদিন ঘুরে ঘুরে সন্ধ্যা হয়ে গেল। তার মধ্যে একজন ম্যানেজারকে ফোন করেছে, ফোন করে বলছে স্যার স্যার কষ্ট হয়ে গেছে খুব। বলছে কি হয়েছে? বলছে স্যার কোথায় পাঠালেন এইটা, এর থেকে মেরে ফেলতে পারতেন। বলছে কেন, কি হয়েছে? বলে স্যার গরিব এলাকা, কেউ কেউ এখানে জুতো পরে না, খালি পায়ে হাঁটে, খাবার পায় না এদের, এদের এখানে জুতো বিক্রি করবো কি করে? স্যার এখানে আমি থাকতে পারছি না, আমার নিজেরই দম বন্ধ হয়ে যাচ্ছে, আপনি আমাকে প্লিজ ফেরত দেন, আমাকে অন্য কোথাও পাঠান। বলছে চলে এসো। কিছুক্ষণ পরে আর একজন ঘুরছিল, সে ফোন করেছে, হ্যালো, একটা বেল হওয়ার পরে সেই হ্যালো বলেছে, বলছে স্যার বিরাট খুশি। যে কি হয়েছে? বলছে স্যার সোনায় সোহাগা। বলছে কেন, কি হলো? বলছে স্যার বিজনেস এখানে ফাটিয়ে করবো, আপনি প্রোডাকশন বাড়িয়ে দেন। বলছে মানে? বলছে স্যার প্রোডাকশন বাড়িয়ে দেন, আমি কথা বলছি না, আমার শরীর কাঁপছে। বলছে কি হচ্ছে? আপনি প্রোডাকশন বাড়ান, এখানে আরো কিছু লোক পাঠিয়ে দেন স্যার, বিরাট বিজনেসের জায়গা স্যার। বলছে কি হয়েছে বলো? বলছে স্যার কেউ জুতো পরে না, সবাইকে জুতো পরাবো, আপনি প্রোডাকশন বাড়িয়ে দেন। স্যার কেউ জুতো পরে না, সবাইকে জুতো পরাবো, আপনি প্রোডাকশন বাড়িয়ে দেন। ম্যানেজার সেই খুশি, ঠিক আছে তুমি চলে যাও, তোমার গেস্ট হাউস দেওয়া হচ্ছে, ওখানে চলে যাও, আমি লোক পাঠাচ্ছি, প্রোডাকশন বাড়িয়ে দিচ্ছি, বিজনেস করো। বিজনেস শুরু হয়ে গেছে। স্যার কেউ জুতো পরে না, জুতো পরাবো, আর স্যার কেউ জুতো পরে না, এখানে বিজনেস করবো কিভাবে? দুটো একই মানুষ, একই কোম্পানিতে ছিল, একই কমান্ড দেওয়া হয়েছিল। একজন অপার সম্ভাবনা খুঁজে পেয়েছে, আর একজন সে ওখান থেকে খালি হাতে ফিরে আসছে যে আমাকে এর থেকে মেরে ফেললে পারতেন। একই মানুষ, একই ক্ষমতা, একই রকম তাদের কাজ, কিন্তু সোচ, চিন্তা ভাবনা আলাদা। এই চিন্তা ভাবনার জন্য মানুষ আসলে শ্রেষ্ঠত্ব অর্জন করে। এই চিন্তা ভাবনার জন্য মানুষ আসলে তার জীবনের সর্বশ্রেষ্ঠ জায়গায় নিজেকে বিবর্তন করতে পারে। এটুক যে না করতে পারে, বাকি তো কোনো কিছু কাজ হবে না। Dear audiences, I would like to request to everybody of you, এই ব্রেনে যে কমান্ড দেবেন, এইটা ওই ক্যান্ডু কালচারের মতন যে আপনি আফটার 10 ইয়ার্সকে দেখে এই ব্রেনকে একটা কমান্ড দেবেন যে yes, I will, এই কাজটা তো আমার দ্বারা পারি, এটাই তো পজিটিভ সাইড, এটাই তো আমার মনে হয়েছিল সবচেয়ে বেস্ট। আমি আপনাকে এই অনুরোধটা করছি, যেটা করবেন ওটা আপনার থেকে ভালো করে আর কেউ করতে পারবে না, আপনার থেকে ভালো করে আর কেউ করতে পারবে না। এত সুন্দর করে ছোট বিজনেসটা করবেন, এত সুন্দর করে উদ্যোক্তার জায়গাটা তৈরি করবেন, এত সুন্দর করে নিজের চিন্তা ভাবনাটাকে পরিষ্কার সাজিয়ে রাখবেন, আপনার মতন করে আর কেউ এই কাজ করতে পারবে না। পৃথিবীর একটি মানুষেরও ক্ষমতা নেই আপনার মতন করে ওই কাজটা আর করে যায়, এবং জীবন আপনাকে শ্রেষ্ঠত্ব দেবে।